আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসি আমি আবারও Top eight Collection থেকে। আমি মোহাম্মদ জুয়েল। আজকে কিছু প্রোডাক্ট দেখবো, যেটা হচ্ছে দেশের বাইরে যেগুলো প্রোডাক্ট আমাদের সর্বনিম্ন সর্বোচ্চ দামে যেগুলো প্রোডাক্ট আসছে সেগুলো নিয়ে দেখাবো। সর্বপ্রথম আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Top eight Collection. আমাদের শপের ঠিকানা হচ্ছে Lion Tower seven floor, Islampur, Dhaka. সহজে চেনার জন্য আপনাদেরকে এই নাম্বারে ফোন দিতে হবে, ডাবল নাইন। এই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা সহজে ঠিকানাটা জেনে নেবেন, যেহেতু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। এইটা হচ্ছে সে বিখ্যাত Top eight Collection, যেটা হচ্ছে লায়ন টাওয়ার সেভেনে অবস্থিত। এবং এই যে আমাদের দেখেন লোকেশনটা, এই সম্পূর্ণ শোরুমটা কিন্তু আমাদের নিজস্ব, আলহামদুলিল্লাহ। আসে নতুন কিছু প্রোডাক্ট চলে আসে, সেক্ষেত্রে আমরা দেখাবো নতুন নতুন কালেকশন। আমি আজকে এই পাশ থেকে দেখাবো, যেহেতু আজকে দেশের বাইরে যেগুলো প্রোডাক্ট আছে এগুলো সম্পূর্ণ এখানে চলে আসছে। তো নতুন নতুন কালেকশন, ঈদ পরবর্তী যেগুলো কালেকশন চলে আসে সেগুলো নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছি। আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে আমাদের কিন্তু নিউ কালেকশন অবশ্যই সব কালেক্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যেহেতু ঈদ উল আজহার সময়টা অনেকই অল্প, আগামী মাস চলে গেলে কিন্তু ঈদ উল আজহা চলে আসতেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের নতুন নতুন প্রোডাক্টও চলে আসছে। সর্বপ্রথম দেখাচ্ছি হেনার একটা প্রোডাক্ট। হেনা, হেনা তুমি কোথায়, যেটা ভাইরাল সম্ভবত, এখন কিন্তু আমাদের প্রোডাক্ট চলে আসে হেনা। সেই সম্পূর্ণ ভিডিও নিয়ে আমি চলে আসি Top eight Collection থেকে। আসেন, হেনা একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট। আপনারা অবশ্যই কিন্তু এটার ভিডিও ভিডিও পাবেন আলহামদুলিল্লাহ। এটাগুলা আপনারা জাস্ট আমাদের স্ক্রিনশট দিয়ে এগুলো প্রাইসগুলো জেনে নেবেন। এবং এটা প্রাইস একবারে সর্বনিম্ন প্রাইস হচ্ছে খুবই অল্প দাম। এটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। দেখেন এই হচ্ছে সেই হেনা, সম্পূর্ণ বডি কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু কালার হবে মাত্র পাঁচটা করে কালার। সামনে সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা কাজ করা পাবেন, নিচে প্যানেলে কাজ, হাতায় কাজ। আরেকটা আপনার ধামাকা হচ্ছে এটা কিন্তু ব্যাক পার্টে নিচে যে অংশটা এটা কিন্তু কাজ করা পাচ্ছেন, ঠিক আছে। এই চমকটা হচ্ছে হেনার ভিতরে। আর হেনাকে নিতে হলে চলে আসতে হবে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন। চলেন এই যে হেনার যে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর দারুণ একটা ওড়না, পুরো অল বডি মানে চারপাশে কিন্তু লেস করা আছে। দেখেন আমরা কিন্তু সম্পূর্ণ ঘুরিয়ে লেস করে দিছি, এটা সম্পূর্ণ চমৎকার একটা ওড়না। এগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের Top eight Collection, যেটা সবসময় আপনাদেরকে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং সবসময় ভালো কিছু দিয়ে আসে। দেখেন এই পাশে কিন্তু দিল্লি বুটিক্স আছে, তারপরে লোন আছে, সরি আপনার কাজ করার ভিতরে আছে, তারপর চমৎকার চমৎকার ড্রেস আছে। আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি দিল্লির, দেখেন গর্জেস কাজ করার ভিতরে, এগুলা কিন্তু অসাম অসাম ডিজাইন চলে আসে। ওয়াও, অনেক সুন্দর। দেখেন অল ওভার কাজ করার ভিতরে সম্পূর্ণ বডি কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন আমাদের Top eight Collection থেকে। আমাদের লোকেশন কিন্তু খুবই সহজ, ঢাকা ইসলামপুর, সেই বিখ্যাত ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার আসবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে লায়ন টাওয়ার, লিফটে সেভেন আমাদের Top eight Collection. আর আমাদের লাল টি শার্টটা অবশ্যই খেয়াল রাখবেন, এই টি শার্ট কিন্তু পরে আমরা থাকি। আপনারা লিফটে ওঠার পর আমাদেরকে ফোন দিয়ে আমাদের কালেক্ট করে নেবেন এগুলো প্রোডাক্ট। দেখেন মাশাআল্লাহ খুব ডিজাইন, এগুলা ডিজাইন অনেক সুন্দর। এবং তার ভিতরে পেয়ে যাচ্ছেন এখানে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, আপনার যে যে কালার দরকার আছে সব ধরনের কালার নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি আমাদের Top eight Collection. দেখেন এখানে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। আপনাদের পছন্দের মধ্যে যে ডিজাইনটা পছন্দ করবেন কার কালার হবে দেখেন মাত্র চারটা, পাঁচটা, ছয়টা এরকম কালার হয়। আপনারা জাস্ট এসে এগুলো কিন্তু প্রোডাক্ট সহজে পারচেস করতে পারবেন। আপনি চাইলে এক সেট যদি প্রোডাক্ট দরকার পাঁচ পিস, আমরা তাদেরকে এক সেট প্রোডাক্টও দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ পিওর বডি উপরে এবং এটার কাজ করা আছে দেখেন সম্পূর্ণ হাতার হাতে বুনো কাজ করা। এই যে দেখেন ওয়াও, অনেক সুন্দর মতি বসানো আছে। এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, এটা সম্পূর্ণ হাতের কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন। অসংখ্য ডিজাইন নিয়ে আসছি Top eight Collection. এটা ফ্রন্ট পার্টটা দেখেন একবার ফুল গর্জেস, এবং ব্যাক পার্ট যদি বলি আমরা, ব্যাক পার্টটাও কিন্তু সম্পূর্ণ জিরো সিকোয়েন্সে কাজ করা আছে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত আমার হাতার উপরে কাজ করা আছে এবং এটার ওড়নাটা মাশাআল্লাহ খুবই চমৎকার। আর জেনে খুশি হবেন আমাদের কিন্তু অসংখ্য বইও চলে আসছে, যেগুলো আপনারা অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখবেন। প্রতিদিন আমাদের এই চ্যানেল থেকে ভিডিও হবে। আপনাদের শুধু ছোট্ট করে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ইউটিউবে আর ফেসবুকে এটা লাইক দিতে হবে। প্রতিদিন আমাদের ভিডিও আসতেছে Top eight Collection, আপনারা অবশ্যই মিস করবেন না। ঈদ পরবর্তী কিন্তু আমাদের প্রচুর ডিজাইন নিয়ে আসছি। এই পাশ থেকে নিয়ে পুরো হল রুমটা কিন্তু আমাদের সাজানো আছে, ঠিক আছে? পুরো হল রুমটা সাজানো আছে, আপনারা জাস্ট আসবেন। আর সম্পূর্ণ কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত পাচ্ছেন, এটা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, বেবিদের জন্য ফিটিং রুমের ব্যবস্থা, মা বোনদের জন্য নামাজের ব্যবস্থা, সবকিছু কিন্তু আপনারা একই ছাদের নিচে পাচ্ছেন। এখানে আরামে বসে আপনারা আপনার প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন খুবই সহজে। আর আমি আবারও যাওয়ার আগে লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন Top eight Collection. অবশ্যই আপনারা আমাদের WhatsApp নাম্বারটা স্ক্রিনে যে দেওয়া আছে এই নাম্বারটা অবশ্যই ফলো করবেন। কিছু জানার থাকলে, রেট জানা থাকলে এখানে জানাবেন। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।